নবীগ বড় জ্বালা এই বুকে আপনারে সালাম দিতে পারি না শান্তি মতন বেদাত বেদাত চিৎকার ওঠে ইয়া নবী কইয়া ডাক দিলে কয় মুশরিক মোস্তফা জানে রহমত নাকি পরা যাইত না কয় এটা মাইন্সের বানানো তরুত। কিন্তু আমি শুনছি শরফুদ্দিন ভুসরেও একটা দরুদ বানাইছিলেন মাওলাইয়া সাল্লিওয়া ওয়া সাল্লিম দিয়া শুরু ওইটার ফেমাস লাইন মুহাম্মাদুন সৈয়দিল কৌনাইন শুনছি এইটা লেখার পর আপনি তারে দর্শন দিছিলেন গায়ে হাত বোলাইয়া রোগ সারাইয়াছিলেন যাইবার কালে দিছিলেন একখান চাদর প্রেমের নিদর্শন পাকিস্তানের খাজা চৌরভিত পুরা তিরিশ পারা দরুদ লেখা থইছে তার এই সাধনা কি বিথা তাইলে এই প্রেমের কি কোনো দাম নাই আপনার কাছে না থাকলে আরবি না পারা লোক কেমনে আরবিতে এই কাম করল কোথাও যেন গোল পাইকা গেছে কি একটা যেন হয়েছে আপনার উন্মতের মাঝে কোনো এক চক্র যেন খুব গভীরভাবে তা গুক থেকা আপনারে সরাইতে মরিয়া হইয়া কাজ করতেছে শত বছর ধৈরা কারণ চেতনা থেকে আপনি সইরা গেলেই মুসলমানিত্ব সইরা যায় আপনার অনুভবের অনুপস্থিতি আর ইসলামের অনুপস্থিতি যে সমান্তরাল আপনি না থাকলে যে ইসলামটাই 我说的很重要。我说的很重要。